আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল তোমাদের যাদের শিল্প সংস্কৃতি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার স্কুলে একটি হুবহু প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেকগুলো স্কুলে কিন্তু কমন পড়তে পারে হুবহু। কাজে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো তোমাদের শুরুতে থাকবে ক বিভাগ। ক বিভাগে তোমাদের হচ্ছে এখানে 65 নম্বরের পরীক্ষা এবং ক বিভাগের মধ্যে এক নংয়েই তোমাদের দিতে হবে এক কথায় উত্তর, ঠিক আছে? মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো 15টি থাকবে, 15টি উত্তর দিতে পারলে তুমি হচ্ছে 15 নাম্বার পাবে। যেমন ক নাম্বার দেওয়া আছে কোন শব্দটির মানে মনে মনে আমরা সবাই জানি, ঠিক আছে? তো এরকমভাবে দেখতো কারা যুদ্ধ থেকে বিচ্ছিন্ন ছিলেন না। তো এরকমভাবে দেখো 15টি প্রশ্ন দেওয়া আছে, 15টি উত্তর দিতে পারলে হচ্ছে 15 নাম্বার পাবে। আচ্ছা, 2 নঙ্গে থাকবে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদেরকে 5টি থাকবে। 5টি থেকে তোমাকে যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। 4টি প্রশ্ন উত্তর দিতে পারলেই তুমি হচ্ছে 20 নাম্বার পাবে। তো এখানে দেখতে পাচ্ছ স্বাধীনতা যুদ্ধে চিত্রশিল্পীদের ভূমিকা লেখা বা আলপনা কি বা পুতুল নাচ বলতে কি বোঝায়, শিল্প কাকে বলে। তো ছোটো ছোটো প্রশ্ন, খুব বড় না। তো এরকমভাবে হচ্ছে 4টি প্রশ্ন উত্তর দিবা, তাহলে 20 নাম্বার পাবে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে তোমাদের এখানে পাস করে, ঠিক আছে? আচ্ছা, সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো যে ACS future স্কুলে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে 2025-এর। তো যেহেতু তোমরা 2025 সালে ক্লাস অষ্টম শ্রেণীতে উঠতেছো, তোমরা হচ্ছে ক্লাস 8-এ এখানে ক্লিক করবা, ঠিক আছে? এখানে ক্লিক করবা ক্লাস 8-এ, এবং তারপরে হচ্ছে ভর্তি হওয়া বা হচ্ছে যে ডেমো বিরোটা রয়েছে এটা দেখে নিবা, ঠিক আছে? তো সমস্ত কিছু দেখে নিবা। এবং যারা ইতিমধ্যে প্রি বুক করেছো তোমরা জানো কত বড় ডিসকাউন্ট পেয়েছো তোমরা, SMS পেয়েছো অনেকে। এখন তোমাদের যেটি রয়েছে এখানে সব কিছু কিন্তু রয়েছে এবং কী কী বিষয় রয়েছে তোমাদের এবং নানা ধরনের যে প্রশ্ন ছিল এবং কারা ক্লাস নিচ্ছে, কোর্সটা কীভাবে পারচেস করবা, সব কিছু কিন্তু এটা যে সব কিছু কিন্তু তোমরা হচ্ছে এখান থেকেই দিতে পারবা। তো এখানে তোমরা যেটি করবা ভর্তি হওয়ার জন্য, ঠিক আছে, তোমাদের ক্লাস কিন্তু 5 জানুয়ারি থেকে শুরু এবং তোমাদের যত ধরনের প্রশ্ন ছিল এখানে কিন্তু কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস কীভাবে হবে, সবগুলো প্রশ্ন এবং কিন্তু আনসার সহ দেওয়া আছে, এগুলো একটু দেখে নিবা, ঠিক আছে? লাইভ ক্লাস না থাকতে পারলে কী হবে। তো এখানে ভর্তি হওয়ার জন্য জাস্ট ভর্তি হওয়া এখানে ক্লিক করবা এবং নিচের দিকে আসবা, নিচের দিকে আসে একটা ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে তুমি হচ্ছে এটা ই করে ফেলবা আর কি, ঠিক আছে? ফোন নাম্বার দিয়ে OTP দিয়ে এগিয়ে যাবা এবং OTPটা বসে তুমি হচ্ছে এখানে ভর্তি হয়ে যাবা এবং তারপর হচ্ছে তোমার পছন্দের যে কোর্স সেটা হচ্ছে পারচেস করে ফেলবা, ঠিক আছে? তারপর দেখো তোমাদের হচ্ছে ছবি দেখে অর্থাৎ লেখো এরকম একটা থাকবে তোমাদের 10 নম্বরের। তো ছবিটা হচ্ছে এরকম, আমি তোমাদেরকে এই পাশে ডান পাশে দেখাচ্ছি। তো এরকমভাবে একটা ছবি দেওয়া আছে, তাই না? তো এরকমভাবে একটা ছবি দেখে তোমাকে কী করতে হবে, নিজের ভাষায় লিখতে হবে। এই ছবিটা দেখে তোমাকে কি মনে হচ্ছে, একটা পয়লা বৈশাখের একটা ছবি, তাই না? তো এই ছবিটা দেখে তোমার নিজের ভাষায় লিখতে হবে কীভাবে হচ্ছে কি। আচ্ছা, তারপর হচ্ছে 4 নঙ্গে তোমাদেরকে কী করতে হবে, রচনামূলক মানে বড় প্রশ্নের উত্তর দিতে হবে। 4টি প্রশ্ন থাকবে, তোমাকে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, এরকমভাবে 4টি প্রশ্ন থাকবে, দেখতে পাচ্ছ। মুক্তিযুদ্ধের শিল্পী সমাজের অবদান বর্ণনা করো। তো এরকমভাবে 2টি প্রশ্ন দিতে পারলে 20 নাম্বার। আচ্ছা, তারপরে সবশেষে খ বিভাগ তোমাদের যেটি থাকবে ব্যবহারিক অংশ, এটা 35 নাম্বারের। তো 1 নাম্বারে বন্ধু খাতা প্রদর্শন করতে হবে 15 নাম্বার। আর যে কোনো একটা কাজ করতে হবে বা কার্যক্রম করে দেখাতে হবে, সেটা হচ্ছে যেমন হাতে তাল দিয়ে স্বরগুলো অনুসরণ করো, বা বৈশাখী উৎসবকে কেন্দ্র করে একটি গান পরিবেশন করো, ঠিক আছে? যে কোনো একটা গান পরিবেশন করলে পারলে তুমি হচ্ছে 20 নম্বর পাবে। বা গ্রাম্য প্রকৃতির চিত্র অঙ্কন করো, মানে গ্রামের বিভিন্ন ধরনের একটা চিত্র এঁকে দিলে আর কি, যেখানে নদী এবং কিছু প্রাণীর ছবি থাকে এরকমভাবে। তো এগুলো কাজ যে কোনো একটা করলেই তুমি হচ্ছে 20 নাম্বার পাবে, ঠিক আছে? কম বেশি হতে পারে, তোমার হচ্ছে কীরকম করতেছো সেটার উপরে। তো এই ছিল তোমাদের প্রশ্ন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।